হে কাফের সম্প্রদায়, হে নবী আপনি বলেন, নবী আপনি বলে দিন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু আমি ইবাদত করি না, আমি উপাসনা করি না ওই সকল জিনিসের যে সকল জিনিসের উপাসনা তোমরা করো। অর্থাৎ তোমরা যে সকল মূর্তি পূজা তোমরা করো ওই সকল মূর্তির পূজা আমি করি না। অফেন ডিক্লার, অফেন ঘোষণা কে দিচ্ছেন? আল্লাহ তাআলা নবীকে বলছেন যে আপনি অফেন ঘোষণা দিয়ে দেন, তোমরা যে সকল মূর্তির পূজা করো আমি সেগুলোর উপাসনা করি না। এখন আপনি যদি এখানে লা যদি টান না দেন, লা আবুদু মা তাবুদুন, লা আবুদু নাউজুবিল্লাহ, টান দিলেন না, অর্থটা কি হয়ে যাবে? তখন লামটা হয়ে যাবে লামে তাকিদ। এখানে হুজুর আছেন, হুজুরে বুঝবেন। তখন লামটা কি হয়ে যাবে? লামে তাকিদ। অর্থ হয়ে যাবে কি? অবশ্যই আমি উপাসনা করি ওই সকল মূর্তির যে সকল মূর্তির তোমরা উপাসনা করো। নাউজুবিল্লাহ। অর্থ কোথায় গিয়ে ঠেকে দেখছেন? যদি মদ কায়দার যদি তাওয়াক্কা না করে যদি কোরআন তেলাওয়াত করা হয়, অর্থের বিঘ্নতা কোথায় গিয়ে ঠেকে? আমরা যে কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন আপনি যদি লা টান না দেন, অর্থ কি হয়ে যাবে? অবশ্যই আল্লাহ ছাড়া ইলাহ আছে। নাউজুবিল্লাহ। এই বিশুদ্ধ তেলাওয়াত কেউ যদি মত কায়দা মাখরাজ সিফাত সহকারে তারতিলের সাথে যদি কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তার জন্য সুপারিশকারী হবে। অন্যথা এই কোরআন তার জন্য কি হবে? অভিশাপের কারণ হয়ে দাঁড়াবে, আপনার তো ইমানও চলে যাবে। এই বিশুদ্ধ কোরআনের মার্কাজ, বিশুদ্ধ কোরআন শিক্ষার প্রতিষ্ঠান হলো নাওটি দারুস সালাম নুরানি মাদ্রাসা। আমরা আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে এদেরকে এখানে ভর্তি করে বিশুদ্ধ কোরআন শিক্ষার সুব্যবস্থা করব। যাদের নাতিপুতি আছে আমরা এখানে ভর্তি করাবো, বিশুদ্ধরূপে কোরআন শরীফ তারা শিখতে পারবে। এক, আমরা যারা মুরব্বী শ্রেণীর রয়েছি আমরাও কোরআন শরীফ শিখার অনেক সুযোগ আছে। অবহেলা করে আপনি দিন কাটিয়ে দিবেন, দিন পার করে দিবেন, আল্লাহ তাআলার দরবারে কিন্তু অজুহাত দেখানোর কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমি জানতে পেরেছি এখানের একজন মুসল্লি প্রবাসে থাকেন, আপনাদেরকে বয়স্ক কোরআন শিক্ষার জন্য হুজুরকে এক্সট্রা একটা ফি দিচ্ছেন। ওনার দিলের আবেগ যে আমার এলাকার মানুষ কোরআন শিখুক, মুরব্বীরা শিখুক। উনি বারবার উদ্যোগ নিচ্ছেন, আমরাও নিচ্ছি। কিন্তু আমরা মুরব্বীরা, আমরা যারা ছোট বয়সে কোরআন শিখতে পারিনি, আমাদের লজ্জা লাগে, শরম লাগে। আহ ভাই, আপনার যখন টয়লেটে ধরে তখন লজ্জাটা কোথায় যায়? তখন লজ্জাটা কোথায় যায়? যখন খিদা লাগে তখন লজ্জাটা কোথায় যায়? যখন খিদা লাগে আর কোনো উপায় নাই, যে আমি কাজ করারও ক্ষমতা নাই, উপার্জন করারও ক্ষমতা নাই, মানুষের কাছে হাত পাতার ছাড়া আর কোনো গতি না, তখন তো হাত ঠিকই পাতে। লজ্জাটা তখন কোথায় থাকে? কিন্তু কোরআন শিক্ষার ক্ষেত্রে আসলে কি লজ্জা? আরে ভাই, আপনি কোরআন শিখতে আসলে এটা তো আল্লাহ বলছেন আপনি শ্রেষ্ঠ মানুষের মধ্যে, আপনি সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, আপনি শিখতে আসলে। কিন্তু শ্রেষ্ঠ কাজকেই আমরা লজ্জার কাজ বানিয়ে ফেলেছি। আমার সময় শেষ, যা কিছু আলোচনা করা হয়েছে আল্লাহ তাআলা আমাকে এবং যারা আমরা শ্রবণ করেছি সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।